এই হচ্ছে সিন্টির ব্রেকফাস্ট, আলু ভাজা, মাছের ডিমের বড়া আর লুচি। কোহিনুদির ওখানে কাঁচা ধোয়া হয়ে গেছে, আর সিন্টি এখানে স্নান টান করে রেডি। Good morning. Cutie লাগছে। তাড়াতাড়ি কমপ্লিট করো, ম্যাম আসবে। এখন এগারোটা, সরি দশটা পঁয়ত্রিশ, এগারোটায় ম্যাম আসবে। হ্যাঁ তাড়াতাড়ি। গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। ঘড়ির কাটার সময় হচ্ছে এখন এগারোটা পাঁচ। ব্লগটা শুরু করছি। আজকে সকালবেলা ঘুমিয়ে গেছে কোহিনুদ্দির ডাকে, তাও আবার জানলা দিয়ে ডেকেছে। আমি এমন ঘুম ঘুমিয়েছি, ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা এডিট করবো, কিছুটা কাজ আমার এগিয়ে যাবে, কিন্তু না, সেটা তো হওয়ার নয়। একদিকে ভালো হয়েছে। আর সিন্টির ব্রেকফাস্ট এখনো হয়নি। এক মিনিট, সামনে ভোট না, ওই জন্য প্রচারের জন্য অ্যানাউন্সমেন্ট চলছে, ওই জন্য কেটে দিলাম। সিন্টির এখনো ব্রেকফাস্ট হয়নি, আর কোহিনুদের ঘর মোছা অলমোস্ট হয়ে গেছে। কোহিনুদের ঘর মোছা আজকে কোহিনুদ্দির লাস্ট, কাল পরশু দুদিন কোহিনুদিকে দেখা যাবে না, কারণ কোহিনুদি আসবে না। আর আমাদেরও প্ল্যান হয়েছিল যে ঘুরতে যাব, কিন্তু আপাতত আমি ডিসিশন নিতে পারছি না যাব কি যাব না, কারণ এত গরম, তাতে পুরো ঝলসে যাব। দীঘা মন্দারমণিতে যা পরিমাণে রোদ, ও আমি শেষ হয়ে যাব, গায়ের রং একেবারে ওই কি বলে ট্যান পড়ে একদম বাজে হয়ে যাবে। তো এখন আমি একটু ভাবছি, ভেবে নি, তারপরে দেখছি যাবো কি যাবো না। গেলে পরে তো কোহিনুদ্দির মজাই মজা, ছুটি আর ছুটি, কি আনন্দ বলো, হাসি আর ধরে না, এত হাসি। একদিকে ভালো হয়েছে কি বলো তো, তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে। আমি এখন বসে ব্লগটা এডিট করবো, সিন্টির ম্যাম আসবে, পড়তে বসবে ও, আর আমি এই ঘরে বসে ব্লগটা এডিট করে নেবো, তারপর আপলোড করবো। কালকে সারা দিন আমি ভাত খাইনি, কালকে মায়ের ওখানে গিয়ে মা ডাল দিয়ে ভাত মেখে, না আমি খাবো না এখন, উচ্ছে দিয়ে ডাল করেছিল, সেই ডাল দিয়ে আর ডিমের অমলেট করে দিয়েছে, তোমরা তো দেখলেই, সেটা দিয়ে ভাত খেয়েছি। ব্লগটা এখন আপলোড করতে হবে, মাথার মধ্যে শুধু এটাই ঘুরছে। সমস্ত কাজ হয়ে গেছে, কোহিনুদ্দির ঘরটা মুছে নিলেই সমস্ত কাজ হয়ে যাবে। আর অতনুকে বারবার করে বলছি যে এখন একটু কিছু অন্তত খাও, এখন ওয়েদারটা আবার সেই আগের মতো হয়ে গেছে। দুদিন ধরে ঠিকঠাক ছিল, হালকা ঠান্ডা ঠান্ডা ছিল, এসি চালাতে হয়নি, ফ্যানের হাওয়াতেই কাজ হয়ে গেছে। কিন্তু আবার সেই কি বলে ওটাকে, ভ্যাপসা একটা গরম, সেটা আবার পুনরায় পড়েছে। এত গরম পড়েছে, আমি জানি না আমার গাছগুলো ঠিকঠাক থাকবে কি না। এখন তো আপাতত জানলায়, এই জানলাটায় রোদ আসেনি, কিন্তু ওই ঘরের জানলাটায় প্রচুর রোদ, গাছগুলো একদম মরছে গেছে। সকাল সকাল ওই জন্য গাছে জল দিয়ে দিয়েছি। একদিকে ভালো হয়েছে, ডেকে দিয়েছে সকাল সকাল, আমিও তাড়াতাড়ি কাজ বাজ করে, কি কথা বলবো, চারিদিকে এত আওয়াজ, আবার ওই পাশের বাড়ির ডগিটা আবার চিৎকার করছে, সারাদিনই মোটামুটি চিৎকার করতেই থাকে। তো আমার ফোন আসলো বলে ভিডিওটা কেটে গেল।
এখন এখন কাজ বলতে শুধু এডিট করাই বাকি, আর কিছুই না। আমি কি বলবো জানি না, পুরো হচপচ হয়ে যাচ্ছে যে কথা বলতে বলতে মাঝখান থেকে ভিডিওটা কাটতে হলো না ওই যে অ্যানাউন্সমেন্টের জন্য, তারপরে সব হচপচ হয়ে যাচ্ছে। বাবু একটু তাড়াতাড়ি করো, আন্টি চলে আসবে তো। আমার মুখ থেকে না ম্যাম কথাটা খুব কম বেরোচ্ছে, এখন অভ্যাস হয়ে গেছে তো অ্যাকচুয়ালি। আর সেদিনকে জিনিয়া আমাকে নেলস করে দিয়ে গেছিলো, কিন্তু ওই যে আমি তো আমি আমার আর্টিফিশিয়াল কোনো জিনিসই যেন পছন্দ নয়, তাই জন্য ও তুলে দিয়েছি পুরো, তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করা হয়নি। ওই করা মানে করে দিয়েছে সেটা তোমরা দেখেছো, কিন্তু তারপরে বলেছিলাম যে দেখাবো, কিন্তু দেখাবো কি তার পরের দিনই আমি দুপুরবেলা ঘর মুছতে মুছতে বসে বসে খুঁটে খুঁটে সব তুলে দিয়েছি। আমি অরিজিনাল নেলের মধ্যেই আমি নেল পলিশ পরেছি। তাই টুসিদি বললো তুই আর কোনোদিন করিস না, শুধু শুধু পয়সা নষ্ট করিস, তোর তোর সঙ্গে এইসব যায় না। আর সত্যিই আমার সঙ্গে এসব যায় না, আমার আর্টিফিশিয়াল কোনো জিনিসই শ্যুট করে না। এর আগেও আমি একবার করেছিলাম তোমার ওই জেল এক্সটেনশন, ওই দূর জেল এক্সটেনশন না কি বলে নেল পেন্ট পরেছিলাম আর কি, সেও আমি রাখতে পারিনি, খুঁটে খাটে তুলে দিয়েছি। ফ্যানটা বন্ধ করো। তো আমি আর কখনো এসব করবো না, ও যা আছে যেটুকু আছে নিজেরটা নিয়েই খুশি থাকি। এখন রিলসগুলো আপলোড করে নিই, তারপর ব্লগটা আপলোড করব। চলো সবার ব্রেড দিয়ে দিয়েছি, আর বাজে বক বক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। একটা জিনিসই ভালো লাগছে যে এগারোটা দশ বাজে এখন, সমস্ত কাজ কমপ্লিট। আমি ওই সাড়ে বারোটা একটা নাগাদ ডাস্টিং করে আমার মোটামুটি দুটো আড়াইটার মধ্যে, খুব বেশি হলে তিনটের মধ্যে আমার সমস্ত কাজ হয়ে যাবে আশা করি। এখন জানি না কি হবে। কালকে তো সারাদিন ভাত খাইনি। আর আজকে আমাদের মেনু খুবই ভালো, আমার ভীষণই পছন্দের, জল ঢালা ভাত, আলু ভাজা, লঙ্কা ভাজা আর মাছের ডিমের বড়া। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। রাতেরটা রাতে ভাবা যাবে, পাশেই হোটেল আছে, কিছু একটা নিয়ে আসবো। আর হোটেলের খাবার তো দারুণই। এখন কৈনদি বেরোনোর আগে দু গ্লাস ছাতু গুলি কৈনদিকেও দিই আর আমিও খাই। ছাতুটা খেয়ে পেটটা একটু ঠান্ডা করি। ভাবেছিলাম ভাত খাবো, কিন্তু ভাতটা এখন খেলে না আমার ঘুম পেয়ে যাবে, কাজ আর করতে পারবো না। আখের রস যাচ্ছে না, আখের রসের দরকার নেই, ডাবের জল রয়েছে। চলো দেখতে থাকো। সকাল থেকে উঠে না কম কাজ থাকে না, জামা কাপড় তোলা, ভাঁজ করা, গাছে জল দেওয়া, আজকে ফ্যানটাও পরিষ্কার করেছি, মানে এত কাজ না, যেদিকে তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে আমার জন্য কাজ অপেক্ষা করছে। অনেক কিছু এদিক ওদিক করেছি। ঘরটা না মাঝে মধ্যে চেঞ্জ করলে, মানে ঘরটা চেঞ্জ না, ঘরের জিনিসপত্রগুলো একটু মাঝে মধ্যে চেঞ্জ করলে ভালোও লাগে। আর দেখো কিরকম পরিমাণে রোদ উঠেছে। আর এখানে একটা জার রেখে দিয়েছি, এটাকেও আমি ভাবছি আজকে রং করে নেবো, কিছুটা রং বাকি আছে। কোহিনুর দিয়ে আর ঘন্টুর মধ্যে এখন চলছে যুদ্ধ। কোহিনুরদির কাছে ও গেলে পরে না এত খুশি হয়ে যায়, কি কারণে খুশি হয় আমি জানি না, লাফায় লাফি গায়ের ওপর উঠে নাচানাচি করতে থাকে। সেটি তোমার পিডিয়াশিওরটা এখানে গুলে রেখেছে, তুমি এটা খেয়ে নিও, ওটা কমপ্লিট করো তাড়াতাড়ি। আর যদি বড়াগুলো না খাও আমি রেখে দেবো, পরে ভাতের সাথে খেয়ে নিও। কত কষ্ট করে যে দুটো লুচি খেলো, কদিন আগে লুচি এত ভালোবাসতো যে ঘুম থেকে উঠে দিদির কাছে ছুটতো লুচির জন্য, আর এখন দিচ্ছি ও খাচ্ছে না, মানে কি বলবো। মা
লুচিটা খাবো
তুমি লুচিটাও খাচ্ছ না, তোমাকে কখন খেতে দিয়েছে? আমাকে আর মানে মুখটা খুলিও না আর বকা খেয়েও না, তাড়াতাড়ি কাজ করো। আন্টির হোমওয়ার্ক হয়ে গেছে? কমপ্লিট করো নি, আজকে কান ধরে বাইরে বের করে দেবো, ভালো হবে। আমি আর কিছু বলবো না আজকে, না আমি বাঁচাবো না। কাল অবশ্য কালকে সময় পাইও নি, মিথ্যা কথা কেন বলবো। বাড়িতে আসলাম এগারোটা সাড়ে এগারোটা মতো বেজে গেছিলো। মায়ের সঙ্গে গল্প করছিলাম, তারপর ওই অতনু গেল, তারপর ও একটু খাওয়া দাওয়া করলো, এই করতে করতে একটু লেট হয়ে গেছে। তারপর বাড়ি আসলাম কাজ বাজ করে, সেই রাতে আর কি ও হোমওয়ার্ক করবে, ওই জন্য আর করানোও হয়নি, আমি নিয়ে বসিও নি। এখন কোহিনুরদির হয়ে গেছে, ব্যাস ফ্যানগুলো চলছে ঘরে। এখন ওর ম্যাম কখন আসবে, এই চলে এসছে। সব কিছু আমি রেডি করেই রেখেছি, এই জন্য খাতা সব গুছিয়ে রেখেছি, ওগুলো স্কুলের বই আলাদা করে রেখেছি। দেখেছো কি পরিমাণে রোদ উঠেছে। চলো দরজাটা খুলি, আমি বকেই যাচ্ছি তোমাদের সঙ্গে।
টাকাটা টেবিলে রাখা আছে। কথা যদি না শুনে না খুব রাগ ওঠে, নির্পণ করে রাখবে ও, কিছুতেই ও ই করবে না। সন্ধে এটা একটুখানি ওর ম্যামকে দিয়ে দাও তো।
কোহিনুর নিয়ে যাও, এটা তোমার, নিয়ে যাও। এই নুন হয়েছে? চলো টাটা।
ওরা আসেনি।
না এখনো আসেনি, শনিবার চলে এসো তাড়াতাড়ি। যাকে নিয়ে টেনশন তুমি করছো চলে এসছে, নিচ্ছে নিচ্ছে।
সেদিকে নিয়ে এসছে নাকি?
না অন্য বাজে এখন সাড়ে এগারোটা। কোহিনুর দিকে করে দিলাম এক গ্লাস ছাতুর শরবত, আমিও খেলাম, আর ওর ম্যামকে দিলাম ডাবের জল। আমি এখন একটু জানলার পাশে বসবো, বসে এডিট করব, তারপর আপলোড করব। কখন করব জানি না।
সিন্ডির ম্যাম চলে গেছে, আর যেই চলে গেছে পিছনে দেখতে পাচ্ছ টিভি চলছে, মানে ম্যাম যাওয়ার অপেক্ষা, শুধু অপেক্ষা করছিল ম্যাম বেরোবে আর ও টিভিটা নিয়ে বসবে। আমি বসে বসে এডিট করলাম, ব্লগটা আপলোড হয়েছে কিনা যা চেক করা হলো না। আর পুরোনো অনেক ছবি সেগুলো দিয়ে কয়েকটা রিলস আমি বানিয়ে রাখলাম স্মৃতি হিসেবে। তারই মধ্যে আমার একটা পার্সেল এসছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সেটাই আমি খুলে দেখছি। এখন আমার এগুলোর খুব শখ জেগেছে। এই যে উপরের কুর্তাটা কি সুন্দর প্রিন্টটা দেখো, সুন্দর না? লাল রংটা, লালের সঙ্গে সাদাটা কি ভালো যে লাগছে। এগুলো না তুমি জিন্সের ওপরে, তুমি কেন তোমরা সবাই জিন্সের ওপরে এমনি টপ হিসেবেও ক্যারি করতে পারো। আর যারা একটুখানি হেভি আমার মতো, তাদের হিপটাও কভার হয়ে যাবে। যদিও আমার লোয়ার পোর্শনটা সরু আর ওপর পোর্শনটা চওড়া, আমার যেহেতু কাঁধটা চওড়া ওই জন্য ওপর পোর্শনটা ভীষণই চওড়া। যাই হোক, বেশি জ্ঞান দিচ্ছি আমি। যার যেটা ভালো লাগবে সে সেটা পরবে, যে যার বডিতে যেই ড্রেসটা মনে হবে কমফোর্টেবল সে সেটা পরবে। টিভিটা বন্ধ কর। এই হচ্ছে কুর্তাটা আর এই হচ্ছে তার ম্যাচিং প্যান্ট, সুন্দর। এখন ফটাফট ডাস্টিংটা করবো। ডাস্টিংটা করে, কি গরম এটা, ডাস্টিং করে স্নান টান করে নেবো। এখন কটা বাজে? দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। এখন বাজে সাড়ে তিনটে। স্নান টান করে এই ফ্রেশ হলাম। আজকে অনেকটা লেট হয়ে গেছে, তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করা হয়নি, লাঞ্চটা শেয়ার করে দিই। মাও খাবার দাবার পাঠিয়েছে, তো ভাবলাম একবারে শেয়ার করে আমি এখন একটু লাঞ্চ করি। অতনু আজকে তাড়াতাড়ি এসছে, এসে স্নান টান করে পুজো দিয়ে সিনটি আর অতনু লাঞ্চ হয়ে গেছে। আর বউকে তো আগেই খেতে দিয়ে দিই ঘর মোছার সময়, কারণ বউ প্রচণ্ড ভাত খাওয়ার সময় ছেটায়, তো তো ওকে আগে দিয়ে দিলে কি একবারে পরিষ্কার করে নিতে পারি। চলো বেশি বক বক করবো না, আজকে কি লাঞ্চ আছে সেটা তোমাদেরকে দেখাই। আজকে জল ঢালা ভাত তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিনা আমার ঠিক খেয়াল নেই, একবার দেখিয়ে দিই। ওদের বাড়ির ডগিটা চিৎকার করেই যাচ্ছে। যাই হোক, এর মধ্যে আছে লুচি সুজি, সকালবেলার টিফিন। এখানে আছে মাছের ডিমের বড়া, লঙ্কা ভাজা, আর নিচে আছে আলু ভাজা। যেহেতু আজকে আমাদের জল ঢালা ভাত, চালটা শুকিয়ে গেছে। এখানে মা পাঠিয়েছে, তার এদিকে যাই। এখানে মা পাঠিয়েছে শাক ভাজা, রসুন ফোড়ন দিয়ে শাক ভাজাটা আমার খেতে ভীষণ ভালো লাগে। পনির, এই হচ্ছে পনিরের তরকারি। আর পাঠিয়েছে গরম ভাত। মাকে বলেছিলাম যে জল ঢালা ভাত, তুমি পনির আর শাক পাঠাবে, খাবো কি দিয়ে, তাই জন্য মা এক বাটি ভাত পাঠিয়ে দিয়েছে।
গুড ইভিনিং, যদিও এখন ইভিনিং নয় বাজে, এখন ঘড়ির কাঁটায় সাড়ে নটা। আমার চোখটা খুব মানে এমন লাগছে, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। সেদিন ম্যাম গেল, ডাকলো বলে ঘুমটা ভাঙলো। ওই ঘরে গেলাম, বইটা গুছিয়ে এসে আমি আবার শোবো ভাবলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি যে আমাকে দেখো, ওর হচ্ছে এমন চোখ মুখের অবস্থা, কি সুন্দর যে বৃষ্টি হয়েছে, এত সুন্দর বৃষ্টি, যেমনি মেঘ ডাকছে তেমনি বৃষ্টি। আমাদের এখানে সামনে তো জল জমে গেছে লিটারেলি। কি রে, পড়ে এসে টায়ার্ড হয়ে গেছিস নাকি? শুয়ে পড়েছিস? আমার প্রচন্ড ঘুম পাচ্ছে। আমি বলছি কি না একটু কথা বলি তারপর আবার শোবো। চোখ দেখে বুঝতে পারছেন চোখ ঠিকভাবে খুলতে পারছি না, চোখে মুখে জল দিইনি, কারণ দিলে পরে ঘুমটা কেটে যাবে, মানে ভেঙে যাবে। আর গলা এত শুকাচ্ছে, তাই সেটা আমাকে একটু জল এনে দিল। ওই যে দেখো সাদা ছোট্ট বোতলটা, ওই বোতলটা থেকে একটু জল খেলাম। এবার আবার একটু শুয়ে পড়বো, অতনু আসলে পরে তারপর ডিনার করবো। করার মতো তো এখন কিছুই নেই। আর আমার একটা পার্সেলও এসেছে, ওই যে ফ্লিপকার্ট থেকে, দেখতে পাচ্ছ? এই যে আমার আঙ্গুল সোজাসুজি, এটা অতনুর দোকানের অ্যাড্রেসেই আমি অর্ডার দিয়েছি। ফ্লিপকার্টের ওর অ্যাকাউন্টটা আমি যেহেতু ইউজ করি, তো যত পার্সেলই আসে না কেন, অর্ডার দিই না কেন, ওর অ্যাকাউন্ট দোকানেই যায়। আজকে নিয়ে এসে ফ্রিজের ম্যাট, ওটা আমি তোমাদেরকে দেখাবো পরে, ব্লগটা এন্ড করার আগে সব দেখাবো। তো এখন একটু শুই, পরে দেখা হচ্ছে। চোখের কি অবস্থা, আমি টেনে বড় বড় করে খুলে রাখছে, কিন্তু চোখ বুজে আসছে। আমি শুয়েছিলাম, তাই ওর আন্টিকে বললো তুমি ডাকলে বলে আমার ঘুমটা ভাঙলো না, আমি তো সুন্দর ঘুমোচ্ছিলাম। তারপর ওর আন্টি আবার বললো কি, ও যেহেতু সকালবেলা দৌড়ানো প্র্যাকটিসে যায়, তো বললো কি তুমি সকালবেলা চারটের সময় উঠে আমার সঙ্গে দৌড় আর রাতে যাবে। আমি বলছি হ্যাঁ, ওটাই বাকি আছে। বাজে এখন এগারোটা পঁয়তাল্লিশ। মা ফোন করলো, কালকে তো দিদি আসবে না, রান্না দিদিও আসবে না, কোনো দিদিও আসবে না, দুজনের কেউই আসবে না। তো মা ফোন করে বললো যে কি কালকে রান্না করে পাঠাতে হবে। আমি বললাম না, আমাদের সামনে যে হোটেলটা আছে না, খুব ভালো তার খাবার, তা তোমাদের তো দেখিয়েছি। আর কোয়ান্টিটি যা দেয় আমাদের, একটা আনলে পরে আমার আর সিটির দুজনের হয়ে যায়। আর একটা থেকে ঘন্টুর আর অতনু অ্যাডজাস্ট করে খেয়ে নেবে, ঘন্টুর ভাত যদিও আছে। আমার সাথে খেতে পারিস, পাপার সাথে খেতে পারিস, যা ইচ্ছা। আর আজকে আমাদের রাতে ডিনার হচ্ছে চিকেন বিরিয়ানি। স্পাইসিতে ফোন করেছিলাম, মটন বিরিয়ানি একটাও ছিল না, তো চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি। এখন বিরিয়ানি খাবো, খেয়ে তারপর দুটো পার্সেল আছে। ওই দেখো আরও একটা বক্স নতুন ফ্লিপকার্ট থেকে এসছে, এদিকে সরি ক্যামেরায় না সব উল্টো উল্টো লাগে তো। তো দুটো জিনিস তোমাদেরকে দেখাবো, দেখিয়ে তারপর ব্লগটা এন্ড করছি। এখন বিরিয়ানিটা নিয়ে আসুক, আমরা ডিনারটা করে নিই। এই হচ্ছে ডিনার।
না, বাজে এখন বারোটা পঁয়তাল্লিশ, সমস্ত কাজ কমপ্লিট। দুজনে মিলেমিশে কাজ করলাম, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। একা যদি করতে হতো তাহলে অনেকটা লেট হয়ে যেত। এখন একদম ঘড়ির কাঁটায় দেখো বারোটা পঁয়তাল্লিশ। ডাইনিং পুরো ক্লিয়ার, এগুলো সব পরিষ্কারই থাকে আমার, খুব একটা ইউজ হয় না, ইউজ করিই না, ভালো লাগে না আমার ডাইনিংয়ে বসে থাকতে, বোকা বোকা লাগে। কিছু নেই, টিভিটা চললে পরে, এই টিভিটা চলে, টিভিটা কিন্তু অকেজো নয়, তারপরেও কি বলতো ওই একই বাবুর ওই অন্নপ্রাশনের পেন ড্রাইভটা রয়েছে। এই ঘরটাও পরিষ্কার করে রেখে দিয়েছি, এই ঘরটাও পরিষ্কার, সিন্টি আন্টি আবার আন্টি ম্যাম চলে যাওয়ার পর একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। ঘর মুছলাম, অতনু বাসনটা পরিষ্কার করে দিয়েছে, ওই যে সব পরিষ্কার। এখানে ঘনু শুয়ে আছে, ওকে বেঁধে রেখেছি, এখন নিয়ে যাব। ফ্যানটা বন্ধ করে দিয়েছিলাম ভিডিও করবো বলে। চলো ফোনটা স্ট্যান্ডে রাখি, রেখে তারপর তোমাদের সঙ্গে জিনিসগুলো শেয়ার করে ব্লগটা এন্ড করে ঘনুকে নিয়ে আসবো, তারপর ঘুমিয়ে পড়বো। আজকে আমার নাইটির সঙ্গে নেল পেইন্টটা একদম ম্যাচ করে গেছে, তাই না? ভালো লাগছে। অনেক দিন আগে নাইকা থেকে এইটা কিনেছিলাম, পরতেই পারিনি যেহেতু পায়ের অবস্থা খারাপ ছিল। তো এখন নিজের আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আমি যতই আর্টিফিশিয়ালভাবে সাজগোজ করার চেষ্টা করি না কেন, আমার ন্যাচারাল যেই জিনিসটা রয়েছে সেটাতেই আমাকে ভালো লাগে, সবাই সেটাই আমাকে বলে। আমি বিয়ে বাড়িতে সেজে যাই নর্মাল নিজে, সেটাতে আমাকে সবাই বলে খুব ভালো লাগছে, কমপ্লিমেন্টটা আমার ভীষণ ভালোও লাগে। আর যখন মানে সুস্মিতা এসে সাজিয়ে দেয় তখন সবাই বলে ভালো লাগছে, কিন্তু তুমি যখন সাজগোজ করো তখন সেটা বেশি ভালো লাগে। তাই আমি নিজে ভাবলাম যে আমি যেটুকু পারি আর্টিফিশিয়াল জিনিসটাকে অ্যাভয়েড করে অরিজিনালি যেটুকু আমি পারি সেটুকু নিয়েই আমি ঠিক থাকবো। যেমন পায়ের ওই জেল এক্সটেনশনটা করলাম, করেই পরের দিন তুলে ফেললাম, তো সেই কারণে এইগুলো আমার দ্বারা আর হবে না, আর করবো না। চলো আর বক বক করবো না, আমি পার্সেলগুলো দেখিয়ে নিই, তারপর ব্লগটা এন্ড করছি। এটা খুলে নিয়ে ক্যামেরাটা অন করলে ভালো হতো, এটা খুলতে না অনেকটা সময় লেগে যাবে। যেইভাবে এরা টেপ আটকায় প্রচুর কষ্ট হয় না। খুলে গেল, আমি ওই ঘরে ফ্যানটা চালিয়ে লাইটটা অফ করে চলে আসলাম, তো তাই ঘনু ভাবলো হয়তো ওকে নেবো না, ও আমার দিকে একবার তাকালো, হ্যাঁ থাক আমি ভিডিওটা এন্ড করে নিই তারপরে নিয়ে আসবো। কাউকে নিয়ে আসলাম না কেন জানো তো, এত বাদরামি করে একটা জিনিস আমি তোমাদের শান্তিভাবে দেখাতে পারবো না। এই মেলা থেকে নিলে পরে দাম একটু কম পড়ে, লোকে বলে মেলার জিনিসের দাম বেশি, কিন্তু অনলাইনে জিনিসের দাম একটু বেশি, কিন্তু জিনিসের ভ্যারাইটি অনেক আছে। মেলায় সেটা তুমি নাও পেতে পারো। খুব সুন্দরভাবে ফ্লিপকার্ট থেকে মানে প্যাকেটটা করে দিয়েছে, প্যাকেজিংটা খুব সুন্দর করেছে যাতে কোনো রকমভাবে ব্রেক না হয়।
জিনিসটা খুবই সুন্দরভাবে করেছে। এরকম একটা গ্লাস ওর আগেও ছিল, তো সেটাই আবার অর্ডার করেছিলাম যে বাবু সেম দেখ, মেলা থেকে যেটা এনেছিলাম সেটারই একটা সিলিকনের স্ট্র আছে। আর এই কাপটা একটু মনে হয়, কাপটা একটু মনে হয় বড় আগের থেকে, না থ্রি হান্ড্রেড এম এল। এই যে নাকটা সুরসুর করছে। এই হচ্ছে, এটাতে আমি খাবো এবার থেকে। আর সিন্টির জন্য আরও আছে দুটো অর্ডার করেছি, ওটা আসুক। এই একটা, এটা না আমি আগে থেকে একটু ফুটো করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ফ্রিজের ম্যাট। আমার ফ্রিজের ম্যাটগুলো না অনেক দিন হয়ে গেছে, মানে অনেক দিন মানে অনেক দিন, প্রায় এক দেড় বছর হয়ে গেছে। তো এগুলো অর্ডার করেছিলাম, এখানে ছখানা আছে বিভিন্ন কালারের ছটা। এগুলো পেতে রাখলে না ফ্রিজের ভিতরে যে কাঁচের ট্রেগুলো ওগুলো অনেকটা সেফ থাকে। এইটা অনেকটা বড়, আমার ফ্রিজে এতটা বড় লাগবে না, এটা আমাকে কাটিং করতে হবে। ও প্রত্যেকটা কালার দুটো দুটো করে আছে, এই যে লাল, নীল, হলুদ, এই তিনটে কালার। হলুদটা বেশি ব্রাইট লাগছে, হলুদ লাল সবকটাই ভালো লাগছে, তাই না? চলো এই তো ছিল আর কি, আর দেখানোর কিছু নেই। আর পার্সেল কিছু আজকে এসেছিলো কিনা আমার ঠিক খেয়ালও নেই। যাই হোক চলো, আর ব্লগটা কন্টিনিউ করছি না, আর বাজে বক বক না করে আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকে ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার নেল পেন্টটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। চলো গুড নাইট, টাটা। কালকে সকালবেলা সিন্টির ম্যাম আসবে পড়াতে, ও আঠেরো তারিখ থেকে। আজকে কত তারিখ গো? হ্যাঁ
চোদ্দ তারিখ।
চোদ্দো তারিখ, আঠেরো, এই পড়ে যাবে দেখো, ফেলেই দিলে।
হুম।
পনেরো তারিখ, মানে সরি চোদ্দো তারিখ তো হয়েই গেল, আঠেরো তারিখ বেরিয়ে যাচ্ছে, ট্রেনিং আছে। তো চলো টাটা। কি কি হয়েছে? এবার ঘুমিয়ে পড়েন, সবাই তো শুয়ে পড়েছে, আপনি ঘুমান। পাপার পায়ের ওপর মাথা দিয়ে দিব্যি তো আছেন। কিছু বলবেন? লেজ নাড়াতে হবে না। কিছু বলবেন? Good night.